বেঈমান কদম আলী এবার বুঝতে পারবে আকাশের চাঁদ ধরা যে কত ভয়ঙ্কর। সেনাপতি জাফর আলী খাঁ, সেই কদম আলী চাষার বাদশাকে ধরে এনেছ,
জনাব, শৃঙ্খলিত করে তাকে আমি নিয়ে এসেছি।
নিয়ে আসুন এখানে, তাকে বুঝিয়ে দেই।
আয় কাছে চাষার বাচ্চা কাজলকে পাঠিয়ে দে।
হ্যাঁ চাষার বাদশা, তুই আকাশে চাঁদ ধরতে গিয়েছিস, সেই চাঁদের আলোতে তোর হাতটা জ্বলে পুড়ে আঙ্গার হয়ে যাবে।
যাব না, আপনি আমাকে ক্ষমা করুন। যাব,
ক্ষমা। জাফর আলী খান,
জনাব,
চালাও চাবুক।
আমাকে আমাকে ক্ষমা করুন। যাব না,
ক্ষমা তোর ক্ষমা হতে পারে না। যে অপরাধ তুই করেছিস সেই অপরাধের শাস্তি হচ্ছে, সেই অপরাধের শাস্তি তোকে পেতে হবে।
আমি আর সইতে পারছি না, এই যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না, আমাকে ক্ষমা করুন।
ক্ষমা তোকে করব, তবে ইহ জগৎ থেকে ওই জগতে পাঠিয়ে দেব।
ক্ষমা করে ওগো সাহেব, ও সাহেব ক্ষমা করুন মোরে, ও ও ক্ষমা করুন এই আমার হাতে দড়ি পায়ে পড়ি, ও সাহেব মুক্তি দে না মরে, ও ও ক্ষমা করুন এই আমার। বিনা দোষে মারলে চাবুক ও সাহেব ঠেকবেন খুদার দ্বারে, ও ও ক্ষমা করুন এই আমার। জনাব,
বেঈমান চাষার বাচ্চা, তোর ক্ষমা হবে না, তোর ক্ষমা নেই।
আমাকে ছেড়ে দিন। আহ আহ
রাখি
আহ
সেই বেঈমান চাষার বাচ্চাকে নিয়ে যাও অন্ধকার কারাগারে।
না জনাব,
সেনাপতি জাফর আলী খান, আগামীকাল তাকে করা হবে নির্মমভাবে হত্যা।
জনাব, জনাব, আমাকে ছেড়ে দিন জনাব।
জাফর আলী খান,
জনাব,
তাকে বুঝিয়ে দেব আকাশের চাঁদ ধরতে গিয়ে তার পরিণাম কত ভয়ঙ্কর।
আমার মন বলছে ওকে পৃথিবীতে আর বাঁচে
আগামীকাল তাকে হত্যা করা হবে।
হত্যা, ওকে ওপরে পাঠিয়ে দেবো।
এটা হচ্ছে ওমর খান।
আমি যে তোমাকে কোথাও খুঁজে পাচ্ছি না, তবে কি তোমাকে ভালোবেসে ভুল করেছি? না কাজল না, আমি তোমাকে ভালোবেসে ভুল করিনি, আমি যে তোমাকে সত্যি ভালোবেসেছি, সত্যি। ভালোবাসার মানুষটা কি আমি হারিয়ে ফেলেছি। ওরে আজ আমি বড় এক হয়ে গেছি, একা হয়ে গেছি। কাজল, ওরে কাজল রে, তুই কখনো বুঝবি না আমি যে তোকে কতটুকু ভালোবাসি। ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলেছি, ভালোবাসার মানুষটাকে হারিয়ে ফেলেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আজ আমি একা হয়ে গেছি, একা হয়ে গেছি। কাজল, যৌবনে যারে আমি করেছিলাম সাথী, দুজনে মিলে কত মধুর স্মৃতি। যৌবনে যারে করেছিলাম সাথী, দুজনে মিলে কত মধুর স্মৃতি, কত রাত আমি একসাথে কাটিয়েছি, কত রাত আমি একসাথে কাটিয়েছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আজ আমি একা হয়ে গেছি, একা হয়ে গেছি। বাকি জীবন কই কাটাবো কি করে, জীবন সাথী চলে গেছে আর আসবে না ফিরে। বাকি জীবন কই কাটাবো কি করে, জীবন সাথী চলে গেছে আর আসবে না ফিরে। আমার দেখার কেউ রইল না, কত সুখে আছি। ভাই আমার দেখার কেউ রইল না, কি যে সুখে আছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আজ আমি একা হয়ে গেছি, একা হয়ে আহা। ও যৌবনে যারে আমি করেছিলাম সাথী, দুজনে মিলে কত মধুর স্মৃতি। যৌবনে যারে আমি করেছিলাম সাথী, দুজনে মিলে কত মধুর স্মৃতি, কত রাত সে আর আমি একসাথে কাটিয়েছি, কত রাত সে আর আমি একসাথে কাটিয়েছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। ভালোবাসার মানুষ মানুষটারে হারিয়ে ফেলেছি, ভালোবাসার মানুষ আমি হারিয়ে ফেলেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আজ আমি বড় একা হয়ে গেছি, একা হয়ে গেছি। আজ আমি বড় একা হয়ে গেছি।